সকালে ঘুম থেকে উঠেই কেমন যেন ক্লান্ত লাগে, তাই না? মনে হয় যেন ঘুমটাই ঠিকমতো হলো না। দিনের শুরুতেই যদি এমন শক্তিহীন লাগে, তাহলে পুরো দিনটা সামলানো বেশ কঠিন হয়ে যায়। আচ্ছা, আজ আমরা দেখব কিভাবে কয়েকটি সহজ অভ্যেস আমাদের এই ক্লান্ত সকালগুলোকে একেবারে বদলে দিয়ে একটা দারুণ সতেজ শুরুতে পরিণত করতে পারে। একটু ভাবলেই বোঝা যায়, শেষ কবে এমনটা হয়েছে যে অ্যালার্ম বাজার সাথে সাথেই কোনো রকম ক্লান্তি ছাড়াই একেবারে ঝরঝরে লাগছিল? অনেকের জন্যই শায়দ এই প্রশ্নের উত্তরটা খুঁজে পাওয়া বেশ কঠিন। আর এই ব্যাপারটা তো আরও বেশি পরিচিত। অ্যালার্ম বাজার পর অফ, আর পাঁচটা মিনিট, এই ভেবে যে স্নুজ বাটনটা চাপা হয়, সেটাকে এড়িয়ে যাওয়াটা তো প্রায় রোজকার একটা চ্যালেঞ্জের মতো। অনেকেই ভাবেন সকালের এই ক্লান্তির সমাধান বোধহয় একটাই, তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। কিন্তু ব্যাপারটা সবসময় এতটাও সহজ না, কারণ আমাদের এমন কিছু অভ্যাস আছে যা অজান্তেই আমাদের ভালো ঘুমের বারোটা বাজিয়ে দেয়। তার মানে আসল সমস্যাটা কিন্তু কতক্ষণ ঘুমানো হলো তার উপর নির্ভর করে না, বরং নির্ভর করে আমাদের কিছু ছোট ছোট ভুল অভ্যাসের ওপর, যেগুলো দিনের পর দিন আমাদের সকালের সমস্ত এনার্জি কেড়ে নিচ্ছে। একটা ঝরঝরে সকালের প্রস্তুতি কিন্তু সকাল থেকে হয় না, এর আসল ভিতটা তৈরি করতে হয় আগের রাতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক একটা ভালো ঘুমের জন্য আমরা কি কি প্রস্তুতি নিতে পারি। আমাদের শরীরে মেলাটোনিন নামে একটা হরমোন আছে, যাকে আদর করে ঘুমের হরমোনও বলা হয়। যখনই চারপাশ অন্ধকার হতে শুরু করে, এই হরমোনটা শরীরকে সিগন্যাল পাঠাতে থাকে যে ওকে, এবার বিশ্রামের সময় হয়েছে। কিন্তু সমস্যাটা হয় অন্য জায়গায়। রাতের বেলা যখন টিভি, কম্পিউটার বা মোবাইলের স্ক্রিনের দিকে তাকানো হয়, সেখান থেকে এক ধরনের নীল আলো বা ব্লু লাইট বের হয়। এই আলোটা আমাদের ব্রেনকে এমনভাবে ধোকা দেয় যে মেলাটোনিন উৎপাদন প্রায় বন্ধ হয়ে যায়। ফলে শরীর আর বুঝতেই পারে না যে এখন ঘুমানোর সময়। তো এই সমস্যা থেকে বাঁচার উপায় কি? সবচেয়ে ভালো উপায় হল ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে সব ধরনের স্ক্রিনকে টাটা বাই বাই বলে দেওয়া। ওই সময়টায় বরং একটা বই পড়া যেতে পারে, মনটা শান্ত হবে। আর যদি স্ক্রিন ব্যবহার করতেই হয়, তারও একটা সমাধান আছে। এফ লাক্স বা টোয়াইলাইটের মতো কিছু ফ্রি অ্যাপ আছে, যেগুলো স্ক্রিনের ক্ষতিকারক নীল আলোকে কমিয়ে একটা আরামদায়ক কমলা আভা তৈরি করে। আচ্ছা, ঘুমের প্রস্তুতি তো নেওয়া হলো। এবার চলুন ঘুম থেকে ওঠার পেছনের বিজ্ঞানটা একটু সহজে বোঝার চেষ্টা করি। এখানে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হলো ঘুমের রুটিন, আর অন্যটা হলো ঘুমের চক্র বা স্লিপ সাইকেল। আমাদের শরীর কিন্তু একটা নির্দিষ্ট রুটিনে চলতে খুব ভালোবাসে। তাই প্রতিদিন, মানে সপ্তাহের সাত দিনই একই সময়ে ঘুমানো আর ঘুম থেকে ওঠাটা খুব জরুরি। এই নিয়মটা মেনে চললে আমাদের শরীরের ভেতরের ঘড়িটা ঠিকঠাক চলে আর ঘুমটাও গভীর হয়।
কিন্তু প্রশ্ন হল, কার ঠিক কতটা ঘুম দরকার? এটা বের করার একটা খুব মজার উপায় আছে। এক সপ্তাহ ধরে একটা ছোট্ট পরীক্ষা করে দেখা যেতে পারে। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান, কিন্তু কোনো অ্যালার্ম দেবেন না। স্বাভাবিকভাবে যখন ঘুম ভাঙে তখন উঠুন। প্রতিদিন কত ঘন্টা ঘুম হলো সেটা শুধু লিখে রাখুন। সপ্তাহ শেষে সবকটা যোগ করে গড় বের করলেই পেয়ে যাবেন আপনার শরীরের জন্য ঠিক কতটা ঘুম দরকার। এবার আসি ঘুমের চক্রের কথায়। আমাদের ঘুমটা আসলে প্রায় নব্বই মিনিটের কতগুলো সাইকেলে ভাগ করা থাকে, যা সারা রাত ধরে চলতে থাকে। প্রত্যেকটা সাইকেলের শেষে আমাদের ঘুমটা সবচেয়ে হালকা অবস্থায় থাকে। আর এই সহজ ব্যাপারটা জানলেই বোঝা যাবে স্নুজ বাটনটা আমাদের কত বড় ক্ষতি করে। আর এখানেই স্নুজ বাটনের আসল কারসাজিটা বোঝা যায়। যখন স্নুজ বাটন চেপে আবার ঘুমানোর চেষ্টা করা হয়, তখন শরীর একটা নতুন ঘুমের চক্র শুরু করে ফেলে। কিন্তু কয়েক মিনিট পরেই অ্যালার্মটা আবার বেজে উঠলে সেই চক্রটা মাঝপথেই ভেঙে যায়। এর ফল কি? আরও বেশি ক্লান্তি আর মাথা ভার হয়ে থাকা, যা সকালটাকেই মাটি করে দেয়। এর একটা দারুণ টেকনোলজিক্যাল সমাধানও কিন্তু আছে। স্লিপ সাইকেলের মতো অ্যাপগুলো ঘুমের মধ্যে শরীরের নড়াচড়া ট্র্যাক করে আর ঘুমের চক্রের সবচেয়ে হালকা পর্যায়ে, মানে যখন ঘুম ভাঙাটা সবচেয়ে সহজ, ঠিক সেই সময় অ্যালার্ম বাজায়। দারুণ না? বেশ, ভালো ঘুমের ব্যবস্থা হলো, ঠিকঠাক ঘুম ভাঙার উপায়ও জানা গেল। কিন্তু দিনের শুরুটা সতেজ করার জন্য শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা হল ঘুম থেকে ওঠার পরের প্রথম কয়েকটা মিনিট। এই সময়টায় কয়েকটা সাধারণ কাজ শরীরের সঙ্গে সঙ্গে এনার্জি এনে দিতে পারে। এ কথাটা কিন্তু খুব সত্যি। আমরা ক্লান্ত লাগলেই ভাবি এক কাপ কফি বা চা খেলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু অনেক সময় শরীরের আসল চাহিদাটা থাকে আরও সাধারণ কিছুর মধ্যে। একটু ভাবুন তো, সারা রাত প্রায় ছ থেকে আট ঘন্টা আমাদের শরীর এক ফোঁটাও জল পায় না। তাই সকালে ঘুম থেকে ওঠার পর শরীর কিন্তু পানিশূন্য বা ডিহাইড্রেটেড অবস্থায় থাকে। আর এই ডিহাইড্রেশনই সকালের ক্লান্তির একটা বড় কারণ। তাই ঘুম ভাঙার পর প্রথম কাজই হওয়া উচিত এক গ্লাস জল পান করা। কাজটা আরও সহজ করতে রাতে ঘুমানোর আগেই পাশে এক গ্লাস জল রেখে দেওয়া যেতে পারে। এটা শুনতে একটু উল্টো লাগতে পারে যে শক্তি খরচ করলে নাকি শক্তি বাড়ে, কিন্তু এটাই সত্যি। সকালে হালকা নড়াচড়া বা শারীরিক কসরত আমাদের শরীরের কোষগুলোকে জাগিয়ে তোলে আর এনার্জি তৈরি করতে সাহায্য করে। এর জন্য কিন্তু জিমে যাওয়ার কোনো দরকার নেই। ঘুম থেকে উঠে ঘরের মধ্যেই কয়েক মিনিট হাঁটা বা হালকা স্ট্রেচিং কিংবা কয়েকটা জাম্পিং জ্যাকই যথেষ্ট। আসল লক্ষ্য হল শরীরের রক্ত চলাচলটাকে একটু বাড়িয়ে দেওয়া, যা মস্তিষ্ক আর পেশিগুলোকে জাগিয়ে তুলে দিনের জন্য তৈরি করে দেবে। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা একটা প্রাণবন্ত সকালের জন্য চারটি মূল অভ্যাসের একটা দারুণ ব্লুপ্রিন্ট তৈরি করে ফেললাম। চলুন এক নজরে সবটা আবার দেখে নেই।
সব মিলিয়ে তাহলে চারটি সহজ ধাপ। এক, সন্ধ্যায় নীল আলো এড়িয়ে চলুন, যাতে শরীর ঘুমের জন্য তৈরি হতে পারে। দুই, রাতে একটা নির্দিষ্ট রুটিন মেনে চলুন, শরীরের ছন্দটা ঠিক রাখতে। তিন, সকালে স্নুজ বাটনকে একদম বিদায় জানান। আর চার, দিনটা শুরু করুন এক গ্লাস জল আর হালকা নড়াচড়ার মাধ্যমে। সবগুলো অভ্যাস যে একসাথেই শুরু করতে হবে এমন কোনো কথা নেই। এই চারটের মধ্যে থেকে যে কোনো একটা বেছে নিয়ে আজ রাত থেকেই কিন্তু একটা ছোট্ট পরিবর্তন আনা যায়। এখন প্রশ্ন হল, একটা সতেজ সকালের জন্য প্রথম কোন পদক্ষেপটা নেওয়া হচ্ছে?